দেখুন বন্ধুরা, আজকে একটা নতুন গেম শো নিয়ে হাজির হলাম আবার। হ্যাঁ, পাইপে করে টাকা তোলা, যে যত বেশি টাকা তুলতে পারবে সেই হবে আজকের উইনার। দুটো রাউন্ড খেলা হবে, যে বেশি টাকা তুলতে পারবে সে আজকে উইনার, পাঁচশো টাকা করে তাকে দেওয়া হবে।
আমাদের গেমস এখন শুরু করছি, আমাদের টাইমার সেট করে দিচ্ছি। চলো দেখা যাক, ফার্স্ট খেলছে বাবা।
এক মিনিট তো।
হুম, এক মিনিট।
চলো স্টার্ট করো।
এক মিনিট।
তোমার টাইম স্টার্ট।
চলো চলো, হবে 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 হবে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিটের মধ্যে কটা তুলতে পারো? তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, চেষ্টা করো। হচ্ছে হচ্ছে হচ্ছে, ভালো ভালো ভালো।
হচ্ছে
চলো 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 চলো।
হচ্ছে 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 হচ্ছে
উনিশ সেকেন্ড, উনিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, কুড়ি কুড়ি কুড়ি। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হচ্ছে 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 হচ্ছে। বাহ, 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 হচ্ছে। বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হচ্ছে হচ্ছে হচ্ছে। হবে হবে হবে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। চলো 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 চলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ হয়ে গেছে, পঞ্চাশ।
হচ্ছে হচ্ছে, চুয়ান্ন, চুয়ান্ন,
এ, চুয়ান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, সাড়ে বন্ধ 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 বন্ধ, স্টপ।
হয়ে গেছে।
ঠিক আছে, চলো দেখা যাক কটা টাকা ইয়ে করেছে, দেখে নি। এখানে বাবা করতে পেরেছে দুশো, দুশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার এগারো, এগারোশো পঞ্চাশ আর পাঁচশো, মানে ষোলোশো পঞ্চাশ। বাহ বাহ বাহ। চলো আমাদের সেকেন্ড ক্যান্ডিডেট আমার হচ্ছে পিসেমশাই, ঠিক আছে? এবার পিসেমশাইয়ের জন্য টাইম স্টার্ট করছি। চলো তোমার টাইম স্টার্ট করলাম। চলো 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 চলো। হবে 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 হবে, হচ্ছে হচ্ছে হচ্ছে, দারুণ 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 দারুণ। পাঁচশো টাকা পেয়েছি। হয়েছে হয়েছে হয়েছে। বাহ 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 বাহ।
হচ্ছে হচ্ছে হবে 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 হবে
হবে। দারুণ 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 দারুণ। বাহ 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 বাহ।
হবে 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 হবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো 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 চলো। হচ্ছে হচ্ছে হচ্ছে, দারুণ দারুণ খেলছে, দারুণ বাহ বাহ আরো হচ্ছে, আরো হচ্ছে, টাইম আছে, টাইম আছে, বাহ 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 বাহ।
দারুণ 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 দারুণ। হবে হবে, আরো হবে, আরো হবে। টাইম আছে, টাইম আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
অনেক হচ্ছে, অনেক হচ্ছে, অনেক হচ্ছে।
চলো চলো
পঁয়তাল্লিশ সেকেন্ড, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, ছেচল্লিশ। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পঞ্চাশ, পঞ্চাশ হয়ে গেছে।
হয়ে গেছে।
বাহ বাহ, দুটো পাঁচশো। বাহ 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 বাহ। চুয়ান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন। বাহ বাহ বাহ, সাতান্ন, সাতান্ন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আটান্ন, এ হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ, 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 ব্যাস।
তাড়াতাড়ি হয়ে গেছে, হয়ে গেছে।
অনেকগুলো তুলিস।
চলো এবার দেখা যাক পিসেমশাই কটা করতে পেরেছে।
কয়টা ঘুরে
তোর বাবার থেকে বেশি তুলিছে। কি
তুলেছে এখানে পাঁচশো, পাঁচশো, হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরোশো পঞ্চাশ, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশশো পঞ্চাশ। বা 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 বা, সুন্দর সুন্দর।
জোরে তালিয়া, জোরে হাত তালিয়া।
আউস হাততালি দাও, হাততালি দে।
বাবার থেকে অনেক ভালো পেরেছে। বাবা ষোলোশো পঞ্চাশ আর পিসেমশাই পঁচিশশো পঞ্চাশ। বা সুন্দর সুন্দর।
বাহ বাহ বাহ। এবার কে খেলবে?
এবার নেক্সট ক্যান্ডিডেট চলে এসছে আমার পিসি। পিসি এবার পিসি দেখি কটা তুলতে পারে। পিসির জন্য আমি এখানে টাইম সেট করছি। পিসির জন্য এক মিনিট টাইম স্টার্ট হলো।
চলো শুরু শুরু।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, জলদি জলদি জলদি।
চলো আউস হাততালি দাও, আউস হাততালি দাও,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
হাততালি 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 হাততালি।
আউস হাততালি দাও, আউস হাততালি দাও,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
আউস হাততালি দাও,
এগারো সেকেন্ড, বারো সেকেন্ড। বাহ বাহ, সুন্দর সুন্দর।
এটা হবে না, হবে না, এটা হবে না,
এটা হবে না, এটা হবে না।
আউস হাততালি দাও, আউস হাততালি
এটা হবে না। হাত
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাও, হাততালি
লাগাবে না, হাত লাগাবে
বাহ বাহ
দাও।
না, হাত লাগাবে না, হাত
বাহ, সুন্দর সুন্দর।
হাত লাগাবো না, হাত লাগাবে না, হাত লাগালে হবে না।
লাগাবে না।
বাহ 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 বাহ।
হচ্ছে হচ্ছে
হচ্ছে না,
এবার তুলবে,
হচ্ছে হচ্ছে,
হচ্ছে না, এটা হয়নি।
এবার তুলবে, এবার আউস তুলবে।
বাহ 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 বাহ, আঠাশ সেকেন্ড।
হচ্ছে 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 হচ্ছে।
এ পিসি মনে হচ্ছে সব পেরে যাবে। সুন্দর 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 সুন্দর, দারুণ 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 দারুণ।
আউস
চৌত্রিশ, পঁয়ত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
ওখানে টাইম হচ্ছে। চালাও চালাও, হবে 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 হবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
হবে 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 হবে
দেখা যাক, দেখা যাক পিসি কটা পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হবে হবে।
চলো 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 চলো, তাড়াতাড়ি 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 খেলা।
হ্যাঁ, পিসি সব তুলে দিল, সব তুললো, সব তুলে দিয়েছে। হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে,
আর দু সেকেন্ড, আর দু সেকেন্ড।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এবার বন্ধ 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 বন্ধ, এটা লাস্ট বন্ধ হয়ে গেছে। চলো চলো, তোমার খেলা এখানে শেষ করলাম। এবার দেখা যাক পিসি কটা পেরেছে।
এবার আউস তুলবি, তুলবি তো? বাহ, এবার আউস তুলবি।
এই এই পাইপটা না এই দিক দিয়ে নিয়ে চলে প্লেনটা আমার এই দিক দিয়ে নিয়ে কুচো যাচ্ছে, এই দিক দিয়ে নিয়ে কুচো গেলে তাহলে
পিসির জন্য টাকা হচ্ছে এখানে পাঁচশো, পাঁচশো, হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশশো পঞ্চাশ। বা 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 বা, পিসি উনত্রিশশো পঞ্চাশ টাকা তুলেছে।
জোরে তালিয়া।
এবার হচ্ছে মা খেলছে, মায়ের জন্য টাইম স্টার্ট করব। চলো মা, তোমার জন্য টাইম স্টার্ট করলাম। তুমি টাইম স্টার্ট হয়ে গেল। চলো চলো চলো, জলদি জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আউস হাততালি দাও, আউস হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
চেষ্টা করো, চেষ্টা করো, পারবে পারবে
আউস তুলতে
তাড়াতাড়ি
পারবে পারবে।
চেষ্টা চেষ্টা করো, চেষ্টা করো।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
আউস পারবে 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 পারবে, বলো বলো, পারবে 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 পারবে
এগারো সেকেন্ড, বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। হবে হবে হবে, সব হবে, সব হবে, সব হবে, সব হবে, সব হবে, সব
পারবে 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 সব হবে, সব হবে
পারবে পারবে পারবে
হবে।
হবে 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 হবে
পারবে
তুমি হাত সরিয়ে দাও, তুমি
হবে হবে।
পারবে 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 পারবে।
হাত সরিয়ে দাও। সব পারবে, সব পারবে, সব পারবে,
হাত সরিয়ে দাও, হাত হাত দিবে না, হাত দিবে না,
পারবে, পিছনে থাকবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও। হয়ে যাবে, হয়ে যাবে। বাহ বাহ বাহ, গ্রেট জব, গ্রেট জব। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দেখা যাক, দেখা যাক, এবার দেখা যাক, দেখা যাক কটা পড়েছে।
দেখা যাক, দেখা যাক।
এ হয়ে গেছে, হয়ে গেছে ওটা। এ হয়েছে, হয়েছে, হয়েছে,
হচ্ছে, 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 হচ্ছে,
হয়েছে, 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 হয়েছে।
হচ্ছে, হচ্ছে, তাড়াতাড়ি, তাড়াতাড়ি,
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। বাহ বাহ, সুন্দর হচ্ছে, সুন্দর, সুন্দর, খুব সুন্দর হচ্ছে। পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে, পঞ্চাশ সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি,
পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ব্যাস ব্যাস, বন্ধ।
বন্ধ।
চলো দেখা যাক এবার মা কটা করতে পেরেছে। দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারো, বারো, তেরোশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ। বাহ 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 বাহ।
পিসি
পিসি হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ, আর বাবা হচ্ছে পঁচিশ, এই ষোলোশো পঞ্চাশ, আর পিসে মশাই হচ্ছে পঁচিশশো পঞ্চাশ। ঠিক আছে, দেখা যাক আমি কটা পারি। চলো, আমার জন্য ভিডিওটা স্টার্ট হচ্ছে, ঠিক আছে? আমি এবার স্টার্ট করব, আর বাবা তার জন্য টাইমটা সেট করবে। চলো বাবা, টাইমটা সেট করো।
চলো, সময় শুরু এখন।
সময় শুরু এখন।
আস্তে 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 আস্তে।
সময় শুরু এখন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হবে, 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 হচ্ছে, হচ্ছে, হচ্ছে,
হবে,
হচ্ছে, হচ্ছে, হচ্ছে,
হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে,
হচ্ছে,
হচ্ছে, হচ্ছে, হচ্ছে, হচ্ছে।
চলো।
আউস হাততালি দাও, আউস হাততালি দাও,
হাততালি দাও, হাততালি দাও, হচ্ছে, হচ্ছে,
চলো, আঠাশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড, তিরিশ, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড,
হচ্ছে,
তিরিশ সেকেন্ড, হবে, হবে,
তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ,
তাড়াতাড়ি, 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আউস।
হচ্ছে, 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 হচ্ছে,
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, এখন ছেচল্লিশ, আর মাত্র দশ সেকেন্ড আছে।
হচ্ছে, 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 হবে, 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 হবে।
বাহান্ন, বাহান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, বাস, টাইম শেষ, টাইম শেষ, টাইম।
হচ্ছে, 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 হবে, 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 হবে। শেষ।
এবারে টাইম আমি দেখা যাক কটা করতে পেরেছি, ঠিক আছে? আমার আমার জন্য আমার কটা হয়েছে দেখে দেখি, আমি নিজেরটা নিজেই দেখে নিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আর হাজার হচ্ছে সাতাশশো পঞ্চাশ, ঠিক আছে? আর পাঁচশো হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। আমি করতে পেরেছি বত্রিশশো পঞ্চাশ। আমি সবার থেকে হাইস্ট পেরেছি। বাহ, হাততালি। আবার সেকেন্ড রাউন্ডের খেলা আমাদের সাথে স্টার্ট হচ্ছে। এবার সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ডে দেখবো কে কটা পাচ্ছে, তারপরে হাইস্ট বিচার করব, ঠিক আছে? চলো, আমাদের সেকেন্ড রাউন্ড স্টার্ট হবে এবারে। আমাদের সেকেন্ড রাউন্ডে খেলা স্টার্ট করলাম। বাবার জন্য প্রথম হয়েছিল, বাবা প্রথম খেলেছিল, তার জন্য বাবার জন্য আবার স্টার্ট করছি। Time start now.
চলো চলো জলদি জলদি
চলো চলো
হচ্ছে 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 বাহ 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 দারুণ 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 হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। চলো চলো চলো, তোমার জন্য স্টার্ট হয়েছে টাইম। তাড়াতাড়ি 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 চলো, একুশ সেকেন্ড, বাইশ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ বাহ, সুন্দর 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 সুন্দর, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর। তিরিশ, বত্রিশ,
হচ্ছে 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 হচ্ছে
হাততালি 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 হাততালি।
হবে হবে হবে
বিয়াল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পঞ্চাশ হয়ে গেছে, একান্ন, বাহান্ন, চুয়ান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট। বন্ধ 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 বন্ধ, স্টপ। চলো বাবার দেবের খেলা স্টপ হয়ে গেছে। বাবা দেখা যাক কটা করেছে। তার জন্য দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারো, বারোশো, বারোশো, তেরোশো, চোদ্দো, পনেরো, ষোলো, ষোলোশো, ষোলোশো আর পাঁচশো, ঠিক আছে, একুশশো, একুশশো আর হাজার, একত্রিশশো টাকা। বাহ বাহ, বাবা পেরেছে একত্রিশশো টাকা। এবার পিসের খেলা স্টার্ট করব, তার জন্য পিসের জন্য স্টার্ট হয়ে গেছে। দাঁড়াও, তোমার টাইমিং স্টার্ট করছি। চলো আমার পিসে মশাইয়ের জন্য টাইম স্টার্ট করলাম।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, হবে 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 হবে, হচ্ছে হচ্ছে
হচ্ছে,
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, সত্যি দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। হাততালি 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 হাততালি, বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
হাততালি হাততালি হচ্ছে, সুন্দর হচ্ছে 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 হচ্ছে
সুন্দর হচ্ছে, হাততালি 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 হাততালি, বাহ, সুন্দর হচ্ছে, সুন্দর
হচ্ছে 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 সুন্দর হচ্ছে, হচ্ছে হচ্ছে হবে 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 হচ্ছে
হচ্ছে।
তেত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, বাহ।
হচ্ছে হচ্ছে হবে
করতে থাকো, করতে থাকো, হতে পারে, হতে পারে আরো।
এই, তুমি এদিকে এসো।
এইদিকে এই হচ্ছে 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 সুন্দর সুন্দর
বাহ, বাহ,
হচ্ছে হচ্ছে
হচ্ছে হচ্ছে করো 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 করো
সুন্দর হয়েছে, সুন্দর। চেষ্টা করো, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, বাবার থেকে বেশি করতে হবে, হয়ে যাবে, হয়ে যাবে। চলো চলো চলো, ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড,
হচ্ছে হচ্ছে হয়ে গেছে।
Time out, time out.
Stop, তোমার জন্য টাইম স্টপ করলাম। দেখা যাক এবার পিসে মশাই কটা করেছে।
দাঁড়াও, যেতে
দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারো, বারো, তেরো, তেরোশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ
আর পঁচিশশো।
পাঁচশো, তেইশশো পঞ্চাশ আর পাঁচশো, আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ। আগে রাউন্ডে
দারুণ দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আগে আগে হয়েছে পঁচিশশো পঞ্চাশ, আগে পঁচিশশো পঞ্চাশ, এখন তেইশশো, এই আঠাশশো পঞ্চাশ, ঠিক আছে? এবার টোটাল যোগ করে আমি তোমাদেরকে বলছি কত হয়েছে। চুয়ান্নশো।
পিছিয়ে যা, পিছিয়ে যা।
চলো এবার খেলা শুরু করছে আমার পিসি, ঠিক আছে? পিসির আগের রাউন্ডে ছিল উনত্রিশশো পঞ্চাশ, এই রাউন্ডে দেখা যাক কত হয়েছে। যদি টোটাল করে যে হাইয়েস্ট হবে তার কিন্তু গিফট আছে। চলো তোমার জন্য টাইম স্টার্ট করলাম।
চালাও চালাও চালাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হবে হবে হবে, জলদি হবে, জলদি হবে, জলদি হবে। বাহ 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 বাহ, সুন্দর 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 বাহ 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 বাহ, দারুণ হচ্ছে, দারুণ খেলা হচ্ছে, দারুণ খেলা, দারুণ খেলা বাহ, সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর সুন্দর
হচ্ছে, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে, হচ্ছে। খালি করে দাও, সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে। চালাও,
তেইশ সেকেন্ড, তেইশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, ছাব্বিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড,
হবে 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 হবে।
তিরিশ, তিরিশ। হাততালি হাততালি হাততালি। টাইমের আগে সেট করতে, টাইমের আগে কমপ্লিট করতে পারলে তার জন্য গিফট আছে। হাততালি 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 হাততালি।
হবে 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 হবে
হাততালি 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 হাততালি।
হবে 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 হবে, তুমি চালিয়ে যাও।
সব তুলি।
হবে হবে
চলো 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 চলো, টাইম আছে, টাইমের আগে, টাইমের আগে হয়ে গেছে, হয়ে গেছে, বাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
সব শেষ
টাইমের আগে আটান্ন সেকেন্ডে করেছো, হয়ে গেছে।
বাহ।
বা পিসি করতে পেরেছে আটান্ন সেকেন্ডে, আটান্ন সেকেন্ডে। চলো আমার পিসি তো সম্পূর্ণ পেরে গেছে আর টাইমের আগে কমপ্লিট করেছে। দেখা যাক কটা এই থালার মধ্যে নোট ছিল আর টোটাল কত হলো। পিসির আগের রাউন্ডে ছিল উনত্রিশশো পঞ্চাশ, আর এখন দেখা যাক কত হয়েছে। একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, বাইশশো পঞ্চাশ আর হাজার মানে হচ্ছে বত্রিশশো পঞ্চাশ আর পাঁচশো মানে সাঁইত্রিশশো পঞ্চাশ। বা বা বা, আর আগে উনত্রিশশো পঞ্চাশ। টোটাল আমি কত হয়েছে? পিসির হয়েছে ছ হাজার ছশো পঞ্চাশ, ঠিক আছে? আমরা ক্যালকুলেট করে দেখলাম ছ হাজার ছশো পঞ্চাশ হয়েছে, আর আমার বাবার হয়েছিল সাতচল্লিশশো পঞ্চাশ। সেটা তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, এখন তোমাদেরকে বলে দিলাম। চলো এবার দেখা যাক মা কত করতে পেরেছে। মা আগে তেইশশো পঞ্চাশ করেছে, এখন দেখা যাক কত করতে পারে। চলো মায়ের জন্য এবার টাইম স্টার্ট করবো। এবারে তোমার টাইম এখানে স্টার্ট হলো, চলো।
হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাতের সামনে টানা চলবে না। হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি হচ্ছে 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 হচ্ছে।
করতে হবে, তাড়াতাড়ি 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 করতে হবে,
পড়ে গেছে, তুলে দাও তুলে দাও, পড়ে গেছে, থালায় রেখেছিল, পড়ে গেছে, তুলে দাও তুলে দাও তুলে দাও।
হচ্ছে
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হয়নি, এটা হয়নি।
হবে
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হচ্ছে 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 হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে,
দারুণ দারুণ হচ্ছে, দারুণ দারুণ দারুণ।
উনচল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হবে হবে হবে
হবে হবে হবে হবে হবে হবে হবে হবে
হবে হবে হবে হবে হবে হবে, জোরে তালিয়া।
হবে। দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে, দারুণ দারুণ দারুণ। আর আর পাঁচটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর চার সেকেন্ড, চার সেকেন্ড, আর দু সেকেন্ড।
হবে হবে
এ বাস, বন্ধ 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 বন্ধ, স্টপ করলাম মায়ের। আর মায়ের দেখা যাক কত করতে পেরেছে। আগে তেইশশো পঞ্চাশ, আর এখন কত করেছে দেখিনি।
দম রাখা বিশাল ব্যাপার।
একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো,
মাথা ঘুরে যাচ্ছে বাইরে।
আমার ভালো হচ্ছে।
হাজার এগারো, বারোশো, তেরোশো,
হ্যাঁ,
আরেকটা
চোদ্দশো, পনেরো, ষোলো, সতেরো,
ভিডিওতে
হ্যাঁ।
আঠেরো, আঠেরো, আঠারোশো পঞ্চাশ, পঞ্চাশ, আর এদিকে হাজার হচ্ছে আঠারোশো পঞ্চাশ, আর এদিকে হাজার আঠারোশো পঞ্চাশ, আর পাঁচে আঠারোশো পঞ্চাশ আর পাঁচশো হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ, আর আগে তেইশশো পঞ্চাশ ছিল।
পিছনে চলে যাও।
তাহলে টোটাল কত হলো?
তেত্রিশ আর তেইশ ছাপ্পান্ন, পঞ্চাশ পঞ্চাশ সাতান্নশো, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো। মা করতে পেরেছে পাঁচ হাজার সাতশো, তার জন্য মায়ের জোরদার হাততালি। দেখ, আমি এবার স্টার্ট করবো, এবার দেখা যাক আমার জন্য টাইমটা স্টার্ট করো। চলো আমার জন্য
শুরু টাইম শুরু হয়ে গেছে।
শুরু, এখন হবে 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 হবে, হচ্ছে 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 হচ্ছে, হবে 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 হবে, হচ্ছে হচ্ছে হচ্ছে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হাত পিছনে, হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে, হবে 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 হবে।
ঠিক আছে, হাত না ধরলে হচ্ছে। হচ্ছে এটা হবে না, এটা
এটা হবে না, এটা হবে না, এটা কাউন্ট করা যাবে না।
হ্যাঁ।
হচ্ছে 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 হচ্ছে,
চল্লিশ সেকেন্ড, চল্লিশ চল্লিশ সেকেন্ড।
হচ্ছে হচ্ছে হচ্ছে, হাত দিয়ে হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, হাত পিছনে, হাত পিছনে।
পঁয়তাল্লিশ, আটত্রিশ, উনপঞ্চাশ।
হচ্ছে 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 হচ্ছে, হচ্ছে হচ্ছে হচ্ছে, এটা এটা হচ্ছে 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 হচ্ছে।
ছাপ্পান্ন, তোমার শেষ, টাইম শেষ, টাইম শেষ হয়ে গেছে। এটা টাইম শেষ হবে না।
এটা হবে না, এটা হবে না, এটা হবে না।
চলো, আমি তো এখানে শুধু পঞ্চাশ টাকা বাদ দিয়ে বাকি পুরোটাই তুলতে পেরেছি। দেখা যাক আমি কটা তুলেছি। পিসি হচ্ছে ছ হাজার ছশো টাকা তুলেছে, তার থেকে বেশি না কম আমি তুলতে পারি দেখি। এখানে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, আটশো, নশো, হাজার, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশশো, তেইশশো আর পাঁচশো হচ্ছে আঠাশশো, আঠাশশো আর হাজার মানে আটত্রিশশো। আর আগের ছিল আমার বত্রিশশো পঞ্চাশ। টোটাল কত হলো? টোটাল সাত হাজার টাকা। বাবা বাবা বাবা, সাত হাজার একশো টাকা হচ্ছে, সরি সাত হাজার একশো টাকা হচ্ছে।
হ্যাঁ।
চলো, এখানে তো আমি হাইয়েস্ট পেয়েছি, তার জন্য আমার জন্য গিফট তোমাদেরকে আগেই বলেছিলাম। এখানে আমাদের থালার নিচে এখানে হাজার টাকা রাখা ছিল, সেই হাজার টাকা আমার, ঠিক আছে? চলো, আমার হাতে টাকা তুলে দিচ্ছে আমার মা।
সেকেন্ড প্রাইজ দিন
না।
দাও।
না, তোমার
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর, আমি টাকা পেয়ে গেলাম হাজার টাকা।
ভালো।
চলো, আমাদের খেলা, দাঁড়াও, আমাদের খেলা এখানে এখানে শেষ করলাম। খেলাটা কেমন লাগলো, খেলাটা তোমাদের মজা লেগেছে কিনা বলবে, জানিও। টাটা। আর তোমাদের সবারই যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।